West Bengal centralised admission পোর্টালে তুমি কি কলেজে ভর্তি হতে চাইছো? মেরিট লিস্ট তো বেরিয়েই গেছে। গত বারোই জুলাই তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। সেই মেরিট লিস্টে তোমার নাম আছে তো? যদি নাম না থাকে তাহলে কি করবে? নাম আছে কিন্তু কলেজটা যদি তোমার পছন্দের না হয় তাহলে কি করবে? ভর্তি কি হতেই হবে? তুমি তোমার পছন্দের কলেজ না পেলে কি করবে এখন? অ্যালোকেশন লিস্টে যদি তোমার নাম অ্যালট হয়ে থাকে কোনো একটা কলেজের জন্য, তাহলে তুমি কি ভর্তি হবে নাকি হবে না? তোমার এই সমস্ত কোয়ারির উত্তর থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। ভিডিওটা যদি মনোযোগ সহকারে তুমি দেখো তাহলে ফার্স্ট মেরিট লিস্ট নিয়ে তোমার যা যা ডাউট আছে সমস্তটা কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই বলি, কলেজ ভর্তির ক্ষেত্রে টোয়েন্টি টোয়েন্টি ফোরে এই ফার্স্ট একটা পোর্টালের আওতায় একাধিক কলেজে একাধিক কোর্সে অ্যাডমিশনের যে অ্যাপ্লিকেশান, সেটার জন্য কিন্তু তোমাদের সুযোগ ছিল। অন্তত পঁচিশটা কোর্সের জন্য তোমরা অ্যাপ্লিকেশান করেছিলে। এবার তার থেকে কেউ কিছু কম করেছো, কেউ বা পঁচিশটাই করেছো বিভিন্ন কলেজের বিভিন্ন কোর্সে। সেই অ্যাপ্লিকেশানের বেসিসে ফার্স্ট মেরিট লিস্ট সেটা কিন্তু গত বারোই জুলাই প্রকাশিত হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই মেরিট লিস্ট দেখে নিয়েছো, অ্যালোকেশন লিস্ট চেক করে নিয়েছো। এখন তোমাদের মনে নানান রকমের প্রশ্ন আসছে। মেরিট লিস্টে কারোর নাম আছে, কারোর নাম হয়তো বা আসেনি, অ্যালোকেশন লিস্টে কেউ হয়তো কোনো একটা কলেজে অ্যালট অ্যালোটেড হয়েছে, মানে কলেজ তুমি পেয়েছো, কারোর কারোর হয়তো হয়নি। কি করবে এখন? যারা কোনো একটা কলেজ পেয়েছো তারা ভাবছো আমি যদি এখন অ্যাডমিশন না নিই, যদি পরে অ্যাডমিশন নিতে চাই তাহলে কি আমি পারবো? মানে তোমার জন্য পরে অ্যাডমিশন নেওয়ার সুযোগ থাকছে কিনা এটা তোমার মধ্যে ডাউট আছে। তারপরেও কেউ একজন ভাবছো যে প্রেফারেন্সটা তুমি পেয়েছো, যে কলেজটা তুমি পেয়েছো সেটা তুমি চাইছো না, তাহলে কি করবে? বা তুমি যে কোর্সটা পেয়েছো সেটাও হয়তো ভাবছো যে আমি একটা অন্য সাবজেক্ট চাইছি, তাহলে কি আমি সেটা পারবো নিতে? এই সমস্ত একাধিক প্রশ্ন এখন তোমাদের মনের মধ্যে কিন্তু উকি দিচ্ছে, আর সেই প্রশ্নগুলোর উত্তরই থাকছে আজকের এই ভিডিওতে। তোমার সমস্ত ডাউট ক্লিয়ার করে দেওয়ার জন্যই কিন্তু ভিডিওটা, সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নাও, তাহলে তোমার সমস্ত প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তোমার এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রথমেই যেটা বলতেই হবে সেটা হচ্ছে, তুমি যে কলেজটা পেয়েছো, অর্থাৎ তোমার নামে যে কলেজটা অ্যালোটেড হয়েছে সেই কলেজে অবশ্যই তোমাকে কিন্তু অ্যাডমিশন নিতে হবে, আর সেটা এখনই অ্যাডমিশন নিতে হবে। তা না হলে তোমার পাওয়া কলেজটা কিন্তু এটা ক্যান্সেল হয়ে যাবে, আর পরবর্তীতেও তুমি সেই সুযোগটা আর পাবে না। আর তোমরা যারা ভাবছো আমি যে কলেজটায় পেয়েছি সেটা নয়, অন্য একটা কলেজের জন্য ওয়েট করে যাব, দেখি সেটা পাই কিনা, সেক্ষেত্রে বলবো এক্ষেত্রে কিন্তু এই সুযোগটা একেবারেই নেই। এই বছর যদি তুমি কলেজে ভর্তি হতে চাও তাহলে তোমার জন্য যে অ্যালোটেড হয়েছে কলেজটা, যে কলেজ অ্যালোটেড আছে সেখানেই তোমাকে এখনই অ্যাডমিশান নিয়ে নিতে হবে। যে সিটটা তুমি পেয়েছো সেই সিটেই কিন্তু তোমাকে অতি অবশ্যই ভর্তি হতে হবে।
এখানে আমি তোমাদেরকে একটা নোটিফিকেশান দেখিয়ে দিচ্ছি, যেটা W B C A P পোর্টালের তোমাদের যে ড্যাশবোর্ড, সেখানেও কিন্তু এই নোটিফিকেশানটা এসেছে। এই নোটিফিকেশানটা খুব ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে লেখা রয়েছে, take admission, be careful. If you are allotted a seat and don't take admission within due time, you will not be allowed to take admission further in this process. এই নোটিশটা থেকে বোঝাই যাচ্ছে যে তোমার জন্য নির্ধারিত যে সিট, সেটাই কিন্তু তোমাকে অতি অবশ্যই ভর্তি হতে হবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে, তা না হলে কিন্তু এই সমস্ত প্রসেস থেকে তুমি বাতিল হয়ে যাবে। এইবার তোমার মনে যদি এই প্রশ্ন আসে যে তুমি যে কলেজটা পেয়েছো সেটা তোমার পছন্দের কলেজ নয়, তুমি এটাতে এখন ভর্তি না হয়ে ওয়েট করতে চাইছো মপ আপ রাউন্ডের জন্য, এই মপ আপ রাউন্ডের অ্যাডমিশনের জন্য তোমার ওয়েট করাটা ঠিক হবে নাকি হবে না? দেখো তোমাদের এই ফার্স্ট রাউন্ডের পরে কিন্তু যে সেকেন্ড রাউন্ডটা হবে সেখানে কারা সুযোগ পাবে না, ফার্স্ট রাউন্ডে যারা সুযোগ পায়নি তাদের জন্য। তার মানে কিন্তু এটা নয় ইচ অ্যান্ড এভরি স্টুডেন্ট তাতে পারে সেকেন্ড রাউন্ডে, এটা কিন্তু একেবারেই নয়। তুমি তোমার প্রেফারেন্স অনুযায়ী যে চয়েস ফিলিং করেছিলে সেখানে যে প্রেফারেন্সটা তুমি পেয়েছো তার থেকে হায়ার প্রেফারেন্সের একটা সুযোগ থাকবে, কিন্তু লোয়ার প্রেফারেন্স আর কখনোই নয়। আর হায়ার প্রেফারেন্সের সুযোগ থাকলেই সেটা যে অবশ্যই পাবেই এরকমও কিন্তু কোনো গ্যারান্টি নেই। সুতরাং তুমি যদি কলেজ অ্যাডমিশন নিতে চাও তাহলে যেটা তুমি পেয়েছো সেই কলেজে অবশ্যই তোমাকে এখনই অ্যাডমিশন নিয়ে নিতে হবে। তাই তোমরা যারা ভেবে রেখেছো যে আমার পছন্দের কলেজটা তো আমি এখন পাইনি, তাহলে আমি এখন ওয়েট করে যাই, পরবর্তীতে আমার পছন্দের কলেজ যখন পাবো তখন আমি অ্যাডমিশন নিয়ে নেব, এরকমটা কিন্তু একেবারেই হবে না। বা পছন্দের কলেজ পাওনি বলে তুমি যদি ভেবে থাকো যে আবার তুমি সেকেন্ড টাইম অ্যাপ্লাই করবে, সেটাও কিন্তু করতে পারবে না। তাই আপাতত যে কলেজটা তুমি পেয়েছো সেটাতেই তোমাকে অ্যাডমিশন নিয়ে নিতে হবে। এইবার আসি অ্যালোটেড টু হায়ার প্রেফারেন্স, এটা যাদের ক্ষেত্রে এসেছে তার অর্থ কি? মানে তুমি যে যে প্রেফারেন্স দিয়েছিলে হায়ার প্রেফারেন্স তুমি পেয়ে গেছো, সুতরাং সেক্ষেত্রে কিন্তু তোমার কোনো আপগ্রেডেশনের সুযোগ থাকবে না। আর যারা নিচের দিকের প্রেফারেন্স পেয়েছো, লোয়ার প্রেফারেন্স পেয়েছো তোমার চয়েস ফিলিং অনুযায়ী, সেক্ষেত্রে আপগ্রেডেশনের সুযোগ থাকবে, সেখানে তোমাকে আপগ্রেডেশনে ইয়েস করতে হবে। আর এই আপগ্রেডেশনের পর তুমি তোমার হায়ার প্রেফারেন্স পেতে পারো, কিন্তু পাবেই এরকমটাও নয়। সুতরাং এক্ষেত্রে আপগ্রেডেশন কারা ইয়েস আর কারা নো করবে? যারা ফার্স্ট প্রেফারেন্স পেয়ে গেছো সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপগ্রেডেশন করা যাবে না, কারণ তোমার ফার্স্ট প্রেফারেন্স যা ছিল সেটা তুমি পেয়ে গেছো অলরেডি, তাহলে তোমাকে করতে হবে আপগ্রেডেশন নো। আর যারা লোয়ার প্রেফারেন্স পেয়েছো সেক্ষেত্রে আপগ্রেডেশনের একটা সুযোগ থাকবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু ইয়েস করতে পারো যদি তুমি চাও তোমার ওই হায়ার প্রেফারেন্সের কলেজে অ্যাডমিশন নিতে।
আর যেটা পেয়েছো, যদি তোমার মনে হয় তুমি ওখানেই অ্যাডমিশন নিয়ে নেবে, তাহলে সেক্ষেত্রেও তোমাকে করতে হবে আপগ্রেডেশন নো। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট সংক্রান্ত যা যা ডাউট এসেছে সেগুলোকে ক্লিয়ার করতে পেরেছি। পরবর্তীতে তোমাদের কলেজ ভর্তি সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি তথ্য এবং আপডেট তথ্য সবার আগে নিয়ে আসার জন্য এই চ্যানেলটাকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি তুমি এখনও না সাবস্ক্রাইব করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে দাও। যদি আজকের এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আজকে এখানেই শেষ করলাম।